Hi everyone, good morning, welcome back to my channel nipar ghor songhar. Nipar ghor songhar আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো রোববার, এখন বাজে সকাল 7:30। সকাল 7:30 থেকে আমার ব্লগটা শুরু করছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো মাঝে আমি ভীষণই অসুস্থ হয়ে পড়েছিলাম, সেই জন্যই আমার এই ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল। যাই হোক, তোমরা দেখতে থাকো আজকে তোমাদের সাথে আমি কি কি শেয়ার করতে পারি। তৃষার বাবা বাড়িতে নেই বলেই আমারই নিয়ে যেতে হচ্ছে তৃষাকে পড়তে। তৃষা পড়ছিল স্যারের বাড়ি, আমি ব্যালকনিতে বসেছিলাম। বসে বসেই স্যারের বাড়ি কি সুন্দর একটা ফুল গাছ, একদম বিল্ডিংয়ের দোতলা পর্যন্ত উঠেছে, দেখতে ভীষণই ভালো লাগছিল। তো আমিও একটু ভিডিও করে নিলাম। এই ফুলটা আমার বাড়িতেও ছিল, কিন্তু নষ্ট হয়ে গেছে। তো বসে বসে কি করব, তো ফুল গাছটা একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। শীতের সকালের রোদ্দুরটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো এটা বোঝাই যাচ্ছে, তোমরা দেখে বুঝতেই পারছো যে সকালের রোদ্দুরটা এটা খুব ভালো লাগছে, ফুল গাছটার উপরে পড়েছে।
সকাল 7:30টার সময় বেরিয়েছিলাম তৃষাকে নিয়ে পড়তে, তো সেখানে বসেছিলাম কারণ অনেকটা দূর জংশন, তো সেখানে দিয়ে এসে আবার বাড়িতে এসে আবার যেতে যেতে সেই একই টাইম লাগবে, সেই জন্য ওখানেই বসেছিলাম, একবারে নিয়ে এসেছি। তো এখন 10টা বেজে গেছে। এখন বাড়ির সমস্ত কাজ ইনকমপ্লিট আছে, রান্না সব মানে সমস্ত এভরিথিং কাজ সব ইনকমপ্লিট হয়ে পড়ে আছে, এগুলো সব এখন করব। তৃষা এসে চেঞ্জ করে খেতে বসেছে, আর আমি এখনও চেঞ্জ করিনি। তো আমি চেঞ্জ করে সমস্ত ঘর টর গুছিয়ে রান্না, স্নান, পুজো এসব করবো। আজকে অনেক কাছাকাছি আছে, তো তোমরা দেখতে থাকো। তো এই দেখো আজকে আমার খুব কাজের তাড়া, কাজের মাসি আসবে না, তো মাসি আজকে ছুটি নিয়েছে, সেই জন্য খুব কাজের তাড়া। সকালবেলাটা তো ওকে পড়তে নিয়ে গেছিলাম, এবার নিচে সব কাজ করছি। তো তৃষাকে বললাম আজকে আমাকে একটু পুজোটা করে হেল্প কর, তো তৃষা পুজোটা করে দিচ্ছে। তো তৃষা পুজো করার পর পড়তে বসবে, ওর 16 তারিখ থেকে এক্সাম শুরু, সেই জন্য তৃষা আজকে পুজোটা করেই পড়তে বসবে। চুয়া মানে আমি বলবো কি করে, চুয়া মানে কি আমি জানি না চুয়া মানে। আর এদিকে আমার কাপড় কাচা হয়ে গেছে, কাপড়গুলো মেলতে নিয়ে এসেছি। তো এসে তৃষা পুজোর ঘরে বসছে পুজো করতে। তো আর আমি এদিকে কাপড়গুলো মেলবো, কাপড়গুলো মেলা হয়ে গেলে তারপর গিয়ে রান্না করব। রান্নাটা বাকি আছে আর ঘর মোছা বাকি আছে। তো আজকে তো তৃষার বাবা বাড়িতে নেই, সেই জন্য রান্নার কোনো ঝামেলাও নেই, কোনো একটা কিছু করে নিব। মেলাগুলো সব কাপড় মেলা হয়ে গেছে, এবার নিচে যাই, ফটাফট রান্নাটা করে নিই। আর তৃষা এখনও পুজো করছে, দেখাচ্ছি। এই দেখো তৃষা এখনও পুজো করছে, ওর পুজো কমপ্লিট হয়নি, ঠাকুর স্নান করাচ্ছে। তো ঠাকুর স্নান করিয়ে ঠাকুরকে সেবা দিয়ে ও নিচে আসবে। তো আমি নিচে যাই, আমি আর দাঁড়াতে পারছি না এখানে, কারণ রান্না করতে হবে। আমি যাই। হ্যাঁ, হাই এভরিওয়ান, গুড আফটারনুন। তো এখন বেজে গেছে, তো আমার সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন খাবো, খুব খিদে পেয়ে গেছে, কারণ এই রোববার দিন তৃষার বাবা বাড়িতে না থাকলে খুব অসুবিধা হয়। একবার বাইরে যেতে হয় তৃষাকে নিয়ে, আবার নিয়ে এসে ঘরের কাজ সমস্ত করতে হয়। তাও এতটা লেট হতো না, ওই মাসি আসেনি আজকে, সেই জন্য আরও লেট হয়ে গেছে। আর তৃষা পুজোটা করে দিয়েছে বলে আমার আজকে একটু মানে তাড়াতাড়ি করতে পেরেছি। তৃষা পুজো না করলে আর একটু দেরি হয়ে যেত। তো তৃষাকে বললাম পুজোটা করে পড়তে বসলো, তা আমি ঘরে এসে তাড়াতাড়ি করে রান্নাটা করলাম। আজকে বেশি কিছু রান্না করিনি, মা আর মেয়ে বাড়িতে থাকলে সেরকম কিছু রান্না করি না, তার মধ্যে মাসিও আসেনি, তো রান্নার সেরকম কোনো চাপও ছিল না। তো হাঁসের ডিমের একদম কারি করেছি, কারি ঠিক না দম বলতে পারো, একদম মাখা মাখা করেছি আলু দিয়ে আর আলু পেঁয়াজ কলি ভাজা। এই আজকে আমাদের লাঞ্চ মেনু। তৃষার বাবা বাড়িতে না থাকলে আমার খুব অসুবিধা হয়ে যায়, কারণ আমাকে অনেকবার বাইরে যেতে হয় তৃষাকে নিয়ে। আজকে তো রোববার 3টা পড়া ছিল, তার মধ্যে 16 তারিখ থেকে যেহেতু এক্সাম, সেই জন্য আরও দুটো পড়া আছে, সেগুলোতে আর যাবে না। আজকে সকালে পড়াটাতে গিয়েছিল, আজকে দুপুরে মানে একটা থেকে যে আর্ট ছিল সেটাতে নিয়ে যায়নি, সেটাতেও নিয়ে যাওয়া হয়নি, কারণ আর 4 দিন 3 দিন আছে মাত্র এক্সামের, সেই জন্য বাড়িতে পড়ছে। আয় গুটো আয়। আর এত সকালে উঠেছি না, মাসিটাও আজকে বাদ দিতে হলো। বাইরে গেলে আবার ঘরে এসে কাজ করতে ভালো লাগে না, ইচ্ছে করে না, কারণ বাইরে এতক্ষণ বসেছিলাম স্যারের বাড়িতে, ওখানে যে একটু কারোর সাথে কথা বলবো সেরকম তো উপায় নেই, কারণ একটা জায়গাতে গেলে পরে সেখানে একভাবে বসে থাকতে হয়, আর ওখানে অন্য কোনো গার্জিয়ানও থাকে না, একা একা বসে থাকতে থাকতে বোরিং লাগে। তো বাড়িতে এসে তারপর তাড়াহুড়ো করে কাজ করছি। এখন অনেক ঠান্ডা কমে গেছে, ঠান্ডাটা কমে যাওয়াতে কাজগুলো করতে পারছি, বেশি ঠান্ডা থাকলে কাজগুলো করতে একটু লেট হয়। তৃষাকে বেশি আলু দেবো না, আলু খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে। আমাদের ডিম, হাঁসের ডিম আলু দিয়ে একদম কষা করেছি। তৃষা বলেছে ঝোল খাবে না, আর আমরা এরকম মা মেয়ে বাড়িতে থাকলে যে কোনো একটা আইটেম বা দুটো আইটেম করি, হয় ডিম করি না হলে শুকনো মাছ, এরকম করে খেয়ে নিই, কোনো রান্নার একদম ঝামেলা থাকে না। আর আজকে যেহেতু বাইরে যাওয়া ছিল তৃষাকে নিয়ে, তারপরে মাসিও আসেনি, সেই জন্য আজকেও রান্নার সেরকম কোনো ঝামেলাও নেইনি। তো এই যে আমাদের থালা দেখো, তৃষার থালা। তৃষা এই যে খাবারটা নিয়ে এখনই চলে যাবে টিভির সামনে, তো আমার একা একা বসে খেতে হবে। ডিম আমার ভীষণ পছন্দের খাবার, আর হাঁসের ডিম একটু বড় বড় হয় আর খেতে দারুণ লাগে। এই তো আমাদের খাওয়া, মা মেয়ের খাওয়া, একদম সিম্পল, পেঁয়াজকলি ভাজা আলু দিয়ে, আর একদম হাঁসের ডিম আলু দিয়ে কষা। আমার খাওয়া হয়ে গেছে। এবার দেখো তৃষা টিভির সামনে খাচ্ছে, এই যে এদিকে টিভি চালানো, এই যে টিভি দেখছে, আর এইদিকে তৃষা খাচ্ছে। খায়ে তুই একটু ঘুমাবি, ঘুমায় উঠে তাড়াতাড়ি উঠবি, উঠে পড়তে বসবি, ঠিক আছে? আমি আর কিছু বলতে পারবো না, বারবার কিন্তু এক কথা বলবো না, মনে থাকে যেন।
এই দেখো আমার ডালিয়াগুলো কত বড় বড় ফুটেছে। তো ডালিয়া ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম জামা কাপড় উঠাতে এসে, পরে আবার ঝরে যাবে, তখন আবার দেখাতে পারবো না, সেই জন্য ডালিয়া ফুলগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কেন কি না এখন তৃষার এক্সাম শুরু হয়ে যাবে তখন বললাম, তো এখন বেশি একটা ব্লগ করতে পারবো না, সেই জন্য আজকে ভাবলাম যে তোমাদের সাথে ডালিয়া ফুলগুলো শেয়ার করে দিই, সেই জন্যই ডালিয়া ফুলগুলো শেয়ার করে দিই। আর এইদিকে পিটুনিয়ারগুলো করিয়ে এসছে, আর একটা দুটো ফুটেছে, পিটুনিয়া এখনও ফোটেনি, পিটুনিয়াগুলো ফুটছে মানে কড়ি এসছে, কিছু কিছু গাছে কড়ি এসছে, আর কতগুলো গাছে কড়ি এখনও আসেনি। ওগুলো নিয়ে ঘরে যাই।
হাই এভরিওয়ান, তো তোমাদের এখন গুড ইভিনিং আর বলার সময় নেই, এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, রাত্রি 9:45 বাজে। তো 9:45টার সময় আমি এসেছি রান্নাঘরে। সেই দুপুরে খেয়ে যে শুয়েছি, এত মাইগ্রেনের ব্যথা উঠেছে মাথায়, তো সেই ব্যথা কিছুতেই কমছিল না, তো এখনও কমেনি, আমি কথাও বলতে পারছি না। এই দেখো আমার চোখ টোখ ফুলে গেছে। তারপরে এইভাবেই শুয়েছিলাম, একদম চুল টুল এলোমেলো হয়ে আছে, কোনো কাজ হয়নি সন্ধ্যা থেকে, সমস্ত কাজ পড়ে আছে। তো কাজটা সেরকম থাক। আর আমার মাইগ্রেনের ব্যথা হলে কি হয়, একদম চারিদিকে লাইট ফাইট অফ করে আমি একদম মুখ টুক ঢেকে শুয়ে থাকি, কেউ আমাকে ডিস্টার্বও করে না, তার মতনও কেউ নেই। তৃষা বড় হয়ে গেছে, এখন বোঝে তৃষা, মাথার যন্ত্রণা হলে কতটা মায়ের খারাপ লাগে। তো তৃষাও আর ডাকেনি, আমি ঘুমাইনি, জেগেই ছিলাম, এত যন্ত্রণা করছিল। তো সন্ধেবাতি দিয়ে তারপর মাথা ব্যথার ওষুধ খেলাম, তারপর গ্যাসের ওষুধ খেয়ে তারপর আবার শুয়েছিলাম যদি মাথা ব্যথাটা একটু কমে। তো মাইগ্রেনের ব্যথাটা কি হয়, একটা সাইড, তো এই সাইডটা মানে ডান সাইড, কখনো কখনো ডান সাইড হয়, কখনো কখনো বাঁ সাইড হয়। তো পুরো এই ডান সাইডের পোর্শনটা যে আছে পুরোটাই একদম ব্যথা, এত ব্যথা করছে আমি ঠিকভাবে তাকাতে পারছি না মোবাইল থেকে। মোবাইল যে সেই সময় রেখেছি দুপুরে খাওয়ার পর, আর মোবাইলের সাথে কোনো সম্পর্কই নেই আমার। তো এখন রাত্রি 9:30 9:45 বেজে গেছে, এখন তৃষাকে খেতে দিব, তারপর তৃষাকে খেতে দেবো। ডিম খাবে না তৃষা, যেহেতু হাঁসের ডিম দুপুরবেলা খেয়েছে আর রাত্রেবেলা কেন খাবে, কারণ পরীক্ষা আছে রাতে, ওকে আর হাঁসের ডিম দেবো না, বললো একটু কাশি কাশিও হচ্ছে, তো সেই জন্য হাঁসের ডিমটা না দেওয়াই ভালো। সেই জন্য ওর জন্য একটু মসুর ডাল সেদ্ধ করে দিচ্ছি। তো তোমাদের তো সন্ধ্যাবেলা থেকে কোনো কিছু শেয়ারও করিনি, শেয়ারও করতে পারিনি, আর আমার মনেও ছিল না। আর মানে একটা শরীর অসুস্থ হলে কি যন্ত্রণা হলে, মাথা যন্ত্রণা হলে এত খারাপ লাগে না, কোনো কিচ্ছু করতে ইচ্ছে করে না। তো আমার মনে হলো যে আমি ভিডিওটা তো এন্ডও করিনি, তো এখন এই ডাল সেদ্ধটা বসিয়ে আবার গিয়ে শুয়ে পড়বো।
তো মেয়ে মানে তৃষা নামিয়ে নেবে, তৃষাকে বলে দেবো কখন নামাতে হবে, আমাকে জিজ্ঞেস করে নেবে। তো ডালটাও ধুতে পারবে না ভালো করে পরিষ্কার করে, সেই জন্য আমি ধুয়ে গ্যাসে বসিয়ে তারপর গ্যাসটা ডিম করে রেখে দেবো। তারপর ও করে সব কিছু নামিয়ে নেবে, ভাত নিজে নিজে বেড়ে খেয়ে নেবে। আমি একদম এখনই শুয়ে পড়বো। তো আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক করে কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে। আজকে আর এই ভিডিওটা এডিটও করতে পারবো না, এই ভিডিওটা এডিট করারও আমার ক্ষমতা নেই, কারণ আমি মোবাইলের দিকে দেখতেও পারছি না, তাকালেই আমার আরও মাথা যন্ত্রণা বেশি করছে। এই জন্য আজকে এডিটও করতে পারবো না, কালকে ভিডিওটা আপলোডও করতে পারবো না। একদম করতে করতে আবার সেই আজকে কি বার, রোববার সোম মঙ্গলবার হয়ে যাবে, তো ভিডিও দেখতে পারিনি, খুব খারাপ লাগছে। তো আমার মানে মাথা যন্ত্রণা যখন হয় না, মাইগ্রেনের ব্যথাটা যখন ওঠে, তখন কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, মোবাইল ঘাঁটতে ইচ্ছে করে না, টিভি দেখতে ইচ্ছে করে না, মানে ঘরটাকে লাইট ফাইট অফ করে অন্ধকার করে রেখে দিই। মাইগ্রেনের ব্যথা হলে যেরকম হয়, আমি মেডিসিনটা খেলাম তারপরেও আমার মাথা ব্যথা এখনও কমেনি। তো যতক্ষণ না ঘুমাবো, ডিপ ঘুম যতক্ষণ না হবে ততক্ষণ আমার মাথা ব্যথাটা ছাড়বে না। সেই জন্যই আজকের জন্য এখানেই রাখছি। ডাল, এই যে ডালটা নিয়েছি, মুসুর ডাল, এই যে এটা এখন ধুয়ে বসিয়ে দিচ্ছি। তারপর তৃষা এটাকে নামিয়ে নেবে। ও রাতে বেশিরভাগ পরোটা খায়, রুটি খায়, তো আজকে করে দেওয়ার মতো আমার ক্ষমতা নেই, আটা মেখে রুটি বানানোর আমার ক্ষমতা নেই, ওর জন্য ডাল সেদ্ধ করে দিচ্ছি, হাঁসের ডিমটা খাবে না। তো আজকে রাখছি, টাটা। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা। তাড়াতাড়ি মাথা ব্যথাটা মানে আবার একটা কি, বেশি যখন মাথা ব্যথা শুরু হয়ে যায় না, তখন বমি হয়ে যাবে, একদম অনেকবার বমি হবে, তারপর ঠিক হবে। তার আগে আমি মেডিসিন খেয়ে নিয়েছি যেন বমিটা না হয়। তো কথা বলতেও ইচ্ছে করছে না, তো রাখছি আজকে। আর যারা আমার ভিডিও এতক্ষণ ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো টাটা, গুড নাইট সবাইকে।